প্রশ্নটি এরকম ছিল, একটি নল ১২ মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অপর একটি নল প্রতি মিনিটে ১৪ লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি ৯৬ মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? আচ্ছা, তো আমি যদি একটা এখানে এরকম চৌবাচ্চা অঙ্কন করি, যে এটা একটা চৌবাচ্চা, এখানে মোট পানি আছে। আচ্ছা, এটা একটা চৌবাচ্চা, যেহেতু বলছে নল দিয়ে প্রবেশ করে, এই যদি হয় আমার একটি নল, একটি নল ১২ মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে। তো এটা প্রথমে খালি ছিল, ধরলাম এই দিক থেকে পানি এসে এটি পূর্ণ হচ্ছে, এবং এই নল দিয়ে আমি ধরে নিলাম যে এক্স লিটার প্রতি মিনিটে এক্স লিটার করে পানি প্রবেশ করে, এবং এইটা সম্পূর্ণ ভরতে ১২ মিনিট সময় লাগে। তো এই সম্পূর্ণ চৌবাচ্চাটি যখন পানি ভরে যাবে তখন ধরলাম যে ওয়াই লিটার এর মধ্যে পানি এসে জমা হয়েছে। অর্থাৎ আমি যদি ভাষাটাকে এভাবে সাজাই যে ধরি যে প্রথম নল দ্বারা প্রতি মিনিটে পানি প্রবেশ করে সমান এক্স লিটার এবং চৌবাচ্চাটিতে পানি ধরে সমান ওয়াই লিটার, এটা ধরে নিলাম। তারপর যেহেতু শর্ত দুইটা, প্রথম শর্ত মতো আমরা লিখতে পারি যেহেতু এই চৌবাচ্চাটিতে প্রতি মিনিটে এক্স লিটার পানি প্রবেশ করে, তাহলে যেহেতু চৌবাচ্চাটি ১২ মিনিটে পূর্ণ হয়, তার মানে ১২ মিনিটে ১২ এক্স লিটার পানি প্রবেশ করবে। অর্থাৎ লেখা যায় যে ওয়াই সমান ১২ এক্স লিটার। যেহেতু পানি এর মধ্যে এসে জমা হবে আর এই জমার পরিমাণটা আমি ওয়াই ধরেছি, এর জন্যে ওয়াই সমান ১২ এক্স, এটাকে আমি ১ নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম। এখান থেকে আমরা পরবর্তীতে এক্সের মানটা বসাবো, এই জন্যে এটাকে সমীকৃত করে আমরা এক্স সমান ওয়াই ডিভাইডেড ১২ লেখা যায়। আচ্ছা, দ্বিতীয় নল দ্বারা, এই ধরেন একটা নল, এই নল দ্বারা পানি বের হয়ে যায়। প্রশ্নে বলছে এরকম যে অপর একটি নল প্রতি মিনিটে ১৪ লিটার পানি বের করে দেয়।
এই হচ্ছে, আমি যদি এটা লিখি যে ১৪ লিটার পানি বের করে দেই, চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেওয়া হলে চৌবাচ্চাটি ৯৬ মিনিটে পূর্ণ হয়। আরেকটা শর্ত দিয়ে রেখেছে এরকম যে দুইটি নল যদি আমি একসাথে খুলে দেই তাহলে এটা ভরতে ৯৬ মিনিটে পূর্ণ হয়ে যাবে। প্রশ্নে বের করতে বলতেছে যে চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে। তো দ্বিতীয় শর্ত মতো আমরা লিখতে পারি যে ওয়াই সমান সমান, যেহেতু পূর্ণ হইতে ৯৬ মিনিট লাগে, প্রতি মিনিটে যেহেতু আমরা প্রথমেই ধরেছি যে এক্স লিটার পানি প্রবেশ করে, তাহলে ৯৬ মিনিটে অবশ্যই ৯৬ এক্স লিটার পানি প্রবেশ করবে। কোথায় করবে? ওই চৌবাচ্চা, অর্থাৎ ওয়াই যেটা আর কি। এবং সেখান থেকে যেহেতু আবার ১৪ লিটার প্রতি মিনিটে বের হয়ে যায়, তাহলে আমরা এটাকে বিয়োগ দিয়ে যে ৯৬ গুণন ১৪ যেটুকু বের হয়ে যায় এটা আমরা মাইনাস করে ২ নম্বর সমীকরণ দিয়ে রেখে দিলাম। এখন আমরা এই যে ১ নং সমীকরণ থেকে যে এক্স সমান সমান ওয়াই ডিভাইডেড ১২ যে মানটা বের করে রেখেছি, এইটা আমরা এই ২ নং সমীকরণে আমরা এটা বসাবো। তাহলে এইভাবে বলতে পারি যে এক্স এর মান ২ নং সমীকরণে বসিয়ে পাই, ওয়াই আছে ওয়াইটা রেখে দিলাম, সমান সমান আছে রেখে দিলাম, ৯৬ জায়গায় ৯৬ থাকলো, তারপর গুণ চিহ্ন দিয়ে এই এক্স এর জায়গায় আমরা এই মানটা বসিয়ে দিলাম ওয়াই ডিভাইডেড ১২, তারপর মাইনাস যা আছে তাই রেখে দিলাম, এই পাশে ওয়াই আছে এটা থাকলো। এখন ১২ দিয়ে ৯৬কে কাটলে হয় ৮, আর ওয়াই গুণ করে হয়ে গেল 8y minus, এটা যেভাবে আছে ওভাবে রেখে দিলাম। এখন কি করলাম, চলকগুলো একদিকে নিয়ে আসলাম, এই মাইনাস 8ওয়াইটাকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস আছে এটা মাইনাস হয়ে গেল, সমান এই পাশে যা আছে তাই রয়ে গেল। এখন ৮টা ওয়াই থেকে যদি একটা ওয়াই বাদ দিয়ে দিই তাহলে ৭টা ওয়াই থাকে, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস এই জন্য -7y সমান চিহ্ন দিলাম, যা আছে এই পাশে এভাবেই রেখে দিলাম। এখন আমি ওয়াইটাকে এই পাশে রাখলাম, আর এই ৭টা যেহেতু গুণ আকার আছে এই পাশে এসে ভাগ হয়ে গেল, আর এই মাইনাসটা উভয় পক্ষ থেকে আমরা মাইনাসটা কেটে দিলাম। এখন ৭ দিয়ে যদি আমি ১৪কে কাটি তাহলে ৭ দুগুণে ১৪ হয় ২। এখন এই ৯৬ আর ২ গুণ করলে কত হয় ১৯২ লিটার। অর্থাৎ এই যে ওয়াই সমান ১৯২ লিটার, অর্থাৎ ওয়াইটা ছিল যে চৌবাচ্চাটিতে মোট পানি যে প্রবেশ করে সেইটা আমরা ধরে নিয়েছিলাম যে ওয়াই। তো ওয়াইয়ের মানটা এখন পেয়ে গেছি, অর্থাৎ চৌবাচ্চাটিতে মোট পানি ধরে আসলে 192 লিটার। তো আশা করি সবাই বুঝতে পেরেছ। পরবর্তী অন্য একটি গণিত নিয়ে আবার আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।